খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হ্যাঁ, অ্যানিমাল ছবিতে কেরিয়ারের সবচেয়ে ভয়ানক চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেতা রণবীর কাপুর। মারামারি কাটাকাটি কিছুই বাদ ছিল না সেই ছবিতে। এই মুহূর্তে নীতেশ তিওয়ারির রামায়ণ ছবিতে রামের চরিত্রে অভিনয় করছেন রণবীর। রামের চেয়ে অ্যানিম্যালের রণবিজয়ের, মানে রণবীরের চরিত্রের নাম ছিল একেবারে ভিন্ন এক চরিত্র। অ্যানিম্যাল ছবিতে নগ্ন পর্যন্ত হতে হয় রণবীরকে। অভিনেত্রী তৃপ্তি দিমরির সঙ্গে ছিল তার সেই অন্তরঙ্গ দৃশ্য, যা করতে গিয়ে রীতিমতো ভয়ে কুকড়ে গিয়েছিলেন রণবীর, এবং তার এই ভয় কাটাতে সাহায্য করেছিল কে জানেন? রণবীরের স্ত্রী অভিনেত্রী আলিয়া ভাট। এক সাক্ষাৎকারে রণবীর জানিয়েছেন, আলিয়ার সঙ্গে ছবির সবকটি দৃশ্য নিয়ে আলোচনা করছিলেন রণবীর। কিছু দৃশ্যে অভিনয় করতে আলিয়াই তাকে সাহায্য করেছিলেন। বিশেষ করে তৃপ্তির সঙ্গে তার অন্তরঙ্গ দৃশ্য করার আগে আলিয়াই তাকে মনে সাহস জুগিয়েছিলেন এবং আত্মবিশ্বাস বাড়িয়েছিলেন। আলিয়া তার স্বামীকে বলেছিলেন, এটা একটা চরিত্র এবং ছবির একটা অংশ। স্ত্রী আলিয়ার কাছে এই সমর্থন পাওয়ার পরেই রণবীর তৃপ্তির সঙ্গে ঘনিষ্ঠ হতে পেরেছিলেন। অর্জুন রেড্ডি এবং কবির সিং খ্যাত পরিচালক সন্দীপ রেড্ডি বাঙ্গার ছবি অ্যানিম্যাল ছবিতে রণবীরের পাশাপাশি তার স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন রশ্মিকা মান্দানা, বাবার চরিত্রে অনিল কাপুর, নির্বাক খলনায়ক আবরারের চরিত্রে অভিনয় করেছেন ববি দেওল। ছবির সিকুয়ালও তৈরি হবে, সেই ছবির নাম অ্যানিমাল পার্ক, তাতে দ্বৈত চরিত্রে অভিনয় করবেন রণবীর কাপুর।